দুবাই সিঙ্গাপুর নতুন শিপমেন্ট এখন এসএস কম্পিউটারে শুরু হয়ে গেল শীতের হইচই অফার।
জি ভাইজান, শীতের হয়েছে,
ভাই নতুন শিপমেন্টে কত laptop চলে আসছে ভাই? laptop আর laptop
বক্স বোঝাই করা laptop আসছে।
হ্যাঁ
আপনারা যদি চান, এই মুহূর্তে শীতের অফার চলতেছে, শীতের অফার কি তাও ধামাকা অফার যাচ্ছে।
জি।
Ten generation core i five Dell Latitude ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। রাইজেন ফাইভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে সারা বাংলাদেশকে এক বাক্যে চ্যালেঞ্জ করলাম, এই দামে কেউ বিক্রি করতে পারবে না। এটা হচ্ছে আমার প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার, আজকে হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি।
জেড বুকের মতো laptop কে না চিনেন, সবাই চিনেন।
হ্যাঁ।
সাঁত্রিশ আটত্রিশ সেল করতাম, আজকে হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ZBook fourteen U G six ষোলো জিবি র্যামের সাথে।
জি।
এরপর হচ্ছে four four zero G seven core i ফাইভের টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে চল্লিশ হাজার টাকার laptop মাত্র ছত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি।
এরপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা brand T four five zero core i ফাইভের পঞ্চম জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি সুপার ফ্রেশ অবস্থায় আছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর হচ্ছে T four eight zero core i ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B S S D four G B graphic দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
Okay.
Eight four zero G three core i ফাইভের সিক্স জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D four G B graphics laptop price থাকবে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সারফেস কত টাকায় দিবেন আজকে?
সারফেস দিব মাথা নষ্ট করা দামে, কোর I সেভেনের সেভেন জেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো G B S S D touch screen two K display only চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি।
এরপরে ডেডিকেটেড সহ এইট জেনারেশন সমতুল্য laptop, এটার মডেল হচ্ছে M T forty two eight পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, চার জিবি শেয়ার গ্রাফিক্স, চারটা আছে লজিক্যাল প্রসেসর, চার এমবি ক্যাশ আছে।
জি
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ, একটা মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে, পনেরো দিনের গ্যারান্টি থাকবো, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবো।
আচ্ছা।
মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটে আসতে হবে। হারুন সুপার মার্কেটে আসলে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। বাংলাদেশের জাতীয় laptop eight four zero G six আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফেস ফিঙ্গার সহ আপনি একত্রিশ হাজার, ফেস আর ফিঙ্গার ছাড়া তিরিশ হাজার টাকা হলে এই ল্যাপটপগুলো নিতে পারতেছেন।
আচ্ছা, কম বাজেটের মধ্যে কি আছে ভাই? একেবারে
কম বাজেটের মধ্যে টেন জেনারেশন আছে, ইলেভেন জেনারেশনও আছে। এটা হচ্ছে ডুয়েল কোরের টেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, চার জিবি আছে গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি, সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ যায়। প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। কম দামের কোর I three আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে ফোর জিবি। এটার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের কিছু কমন laptop দেখিয়ে দেই। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। অনলি তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, six four zero G eight. এরপর হচ্ছে eight four zero G seven, বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে। এরপর হচ্ছে eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর হচ্ছে eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে বাউন্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। dell এর ten generation three sixty tab বানানো যাবে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। সর্বশেষ যেটাতে আপনাদেরকে ডিসকাউন্ট করব, ইলেভেন জেনারেশন, সারা দেশকে চ্যালেঞ্জ করব, এই দামে কেউ দিতে পারবে না। ইলেভেন জেনারেশন, আবার touch screen laptop plus tablet. এই laptop টা আট জিবি র্যাম, দুইশো একশো আঠাশ G B S S D, four G B graphics, type C charger আছে laptop, শুধু চার্জারের দাম পঁচিশশো টাকা।
জি জি
এই laptop টা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যায় ভাই?
কুরিয়ারে নিতে পারবেন, বাসায় বৈশায় ইএমআইও করতে পারবেন, মানে কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ক্রেডিট কার্ড থাকলেই হবে। কুরিয়ারে নিতে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, যে কোনো laptop নিতে পারবেন। আপনাকে শুধু কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে এটার সাথে যোগাযোগ করবেন। সর্বশেষ আইপ্যাড আছে আমাদের কাছে।
জি
আইপ্যাড এটা হচ্ছে স্যালোরা, মানে ই আপনার স্যালোরা WiFi WiFi sixty four G B, nine generation, সম্পূর্ণ এতটা স্লিম হবে।
wifi.
এটা আপনার নতুন আছে ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা, এটাও নতুন মার্কেটের চেয়ে আমি দিব অনেক কমে, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। সমাদৃত ভিউয়ার্স, আমাদের দোকান হচ্ছে এস এস কম্পিউটার্স, দোকানের নাম হারুন সুপার মার্কেট। এটা দশ নম্বর গোল চত্বর, শাহ আলী মার্কেটের পিছনে, শাহ আলীতে দোকান না, শাহ আলীর পিছনে road number three, Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ। চাইলে গুগলে সার্চ করে আমাদের ঠিকানাটা নিয়ে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।